জাপানি ইকোলজিস্ট আকিরা মিয়াকির নামে কলকাতায় তৈরি হচ্ছে জঙ্গল, তাও আবার একটা নয়, দু দুটো। এ বিষয়ে কলকাতা পুরসভার উদ্যান বিভাগ জানিয়েছে, দূষণের তালিকায় কলকাতা চতুর্থ স্থানে, আর তা কমাতেই এমন উদ্যোগ পুরসভার। দূষণ নিয়ন্ত্রণে আনতে পূর্ব কলকাতার সুভাষ সরোবরে এবং দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবরে তৈরি করা হচ্ছে মিয়াকি জঙ্গল বা MIYAWKI FOREST. এই ফরেস্ট তৈরির কাজ প্রায় শেষের দিকে, কিন্তু প্রশ্ন, জঙ্গলের নাম মিয়াকি কেন? প্রশ্নের উত্তরে কলকাতা পুরসভার উদ্যান বিভাগের মেয়র পারিষদ দেবাশিস কুমার জানিয়েছেন, জাপানের অন্যতম একজন পরিবেশ বিজ্ঞানী হলেন আকিরা মিয়াকি। দেশ বিদেশের সবুজ অরণ্য তৈরির ক্ষেত্রে অনেকেই তার পদ্ধতি অবলম্বন করেন। আকিরা মিয়াকির এই পদ্ধতি মিয়াকি টেকনিক নামে পরিচিত। এই টেকনিকে দেশীয় কিছু গাছ এমনভাবে লাগানো হয় যা দ্বিগুণ হারে বাড়ে। এর আগে অসমের উমিয়ামের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ও পুদুচেরির ভেল্লানুরে এই পদ্ধতিতে জঙ্গল তৈরি করে ভালো ফল মিলেছিল। শহরের দূষণ রুখতে এবার তাই মিয়াকি টেকনিকে সুভাষ সরোবরে ও রবীন্দ্র সরোবরে গাছ লাগানো হয়েছে, আর নামকরণ করা হয়েছে MIYAWKI FOREST. উদ্যান বিভাগের আধিকারিকেরা জানিয়েছেন, এই পদ্ধতিতে গাছগুলি অনেকটা গায়ে গায়ে লাগানো হয় আর মূলত দেশীয় গাছই লাগানো হয়। এই পদ্ধতিতে সার দিয়ে এমনভাবে মাটি তৈরি করা হয় যাতে গাছ বসানোর পর তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আধিকারিকরা আরও জানিয়েছেন, সুভাষ সরোবর যেমন এয়ারপোর্ট সংলগ্ন এলাকার ফুসফুস, তেমনি দূষণ মোকাবিলায় বড় অবদান রয়েছে দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবরে। শহরের দূষণকে মোকাবিলা করতে অবশেষে জাপানি টেকনিককে কাজে লাগিয়েছে কলকাতা পুরসভা। পুরসভার এই অভিনব উদ্যোগকে শুভেচ্ছা জানিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিভাগের এক অধ্যাপক। তিনি বলেছেন, যতগুলো গাছ লাগানো হয়েছে তার সিংহভাগ বাঁচানো গেলে তবেই পুরসভার এই উদ্যোগ সফল হবে।